আসসালামু আলাইকুম। তো আজকে পলাশ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেন পরিষ্কার করতেছি। সাত তারিখে স্কুল খোলা, সাত তারিখে স্কুল খোলা, স্কুল খোলা সাত তারিখে। তো আজকে এই পরিষ্কার চতুর্থ সাইডটা করতেছি, করার পরে দেন করতে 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 একার কাইড হয়ে যেতেছি, করতে তারপরও করার মধ্যে আছি। তো এই মাকড়সা টাকড়সা রুম টুম সার্বিক সব সব দিক দিয়ে করাত করতেছি। তো পরিষ্কার করতে করতে বারিন্দা টারিন্দা সব পরিষ্কার করতেছি। দেন আজকে চার পাঁচ দিন ধরে খুব পরিষ্কার করতেছি। পরিষ্কার করতে করতে এক পর্যায়ে তো হাঁপিয়ে গেছি। তো আরেকজনে বলতেছে যে কি করতেছে এই করতেছে, তো আরো কইতেছে এটা করতেছি এটা করতেছি। তো কয় জিরাইলো জিরাইলো, তো হাত চাত মাইরা নেয় বিষ করতেছে। তারপরে এমনি জিরাই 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 দেন সব কিছু করতেছি। করার পরে এই যে রুম টুম সব কিছুই পরিষ্কার করতেছি। সিসি ক্যামেরার সামনে ময়লা টয়লা যা আছে সব দিক দিয়ে সব কিছু পরিষ্কার করতেছি। তো আমার স্কুল জীবনে আমার যতদিন আমি যত জীবন চাকরি করছি, আল্লাহ দিলে আমি এই স্কুলের ছাত্র, এই স্কুল আমার বাড়ির পাশে স্কুল, আমি আলহামদুলিল্লাহ স্কুলের সব দিক দিয়ে বাচ্চা কাচ্চা সামনে সব দিক দিয়ে কামের দিক দিয়ে ইয়েথা নিয়োজিত থাকি। তো হিসাবে এই কাজটা আমাদের না, আমাদের হইলো আমাদের চাকরি হইলো নয়শো প্রহরী, কয়জন পদে তারা ডাক দিবে। তারপর আমাদের প্রতি এক এক ধরনের একটা জুলুম খাটানো হচ্ছে। এই জুলুম খাটানোর পরেও আমরা মনে করেন করতেছি করে এখন এখনকার দিনে সব কিছু দাম চাহিদা তো করতে হবে, কাজ করে আমাদের জীবন চালাইতে হবে। আমাদের জীবনের বিনিময়ে কাজের বিনিময়ে দুই মুঠো খাদ্য, তো এই খাদ্যের জন্য আর পেটের জন্য আমাদের চাকরি করতে হয়। আমরা কোনো দুর্নীতিতে বিশ্বাসী না, আমরা কাজ করতে বিশ্বাসী, আমরা কাজের বিনিময়ে খাদ্য আমরা জানি, এই জন্য আমাদের খুব পরিশ্রম করতে হয়। তো সব কিছু পরিশ্রমের বিনিময়ে আমরা আমরা খাবার পাই। তো দেখেন চিপায় চাপায় যা আছে টিনে মিনে সকল মাকড়সা গেলে আমরা পরিষ্কার করতেছি। পরিষ্কার করতে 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 একবারেই হাঁপিয়ে যাইতেছি। তারপর আমাদের করতে হইতেছে একের পরে এক করতেছে, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, সবভাবে করতেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা, যেহেতু আমাদের কর্মজীবনটাই পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতেছি। তো করতে করতে আমাদের চব্বিশ ঘন্টা চাকরি, চব্বিশ ঘন্টা তারা কি বোঝে পৃথিবীর কোনো জায়গায় আমাদের চব্বিশ ঘন্টা কোনো কাজ নাই। তারপর আমাদের চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, দিনে রাত্রে থাকতে হয়। আমাদের আমাদের জীবনটা এইভাবে, কিন্তু স্বাদ আল্লাহ পৃথিবীতে আমাদের মনে হয় আমাদের পৃথিবীতে জন্ম হয়েছে কষ্টের জন্য। তো দেন এক মুঠো কষ্টের জন্য, দুগা ভাতের জন্য, দুই মুঠো ভাতের জন্য আমরা এই পরিশ্রম করি। তারপর আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভুলটুকু ক্ষমা করে দিবেন। আমরা পরিষ্কার করতেছি, পরিষ্কার করতে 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 দেখেন আমরা তৃতীয় শ্রেণীতে চলে এসেছি। তৃতীয় শ্রেণীর ক্লাস, তৃতীয় শ্রেণীর ক্লাসটা পরিষ্কার করে আমরা আমার আমি মনে হয় একটু জিরাই নিব। তারপর আমরা পরিষ্কার করার পরে দেখেন জানালা টানালা যা আছে এগুলো সব মাকড়সা পরিষ্কার করতেছি। আসলে গ্রামের ভিতরে স্কুল, স্কুলের গ্রামের ভিতরে দেখেন কি পর্যন্ত ময়লা। আজকে আমরা চার পাঁচ দিন ধরে এই ভিডিওটা আপনাদেরকে করিয়ে আজকে দেখা দেখাচ্ছি।
অনেক পরিশ্রম ভিডিও করা এবং অনেক পরিশ্রম আমাদের কর্মজীবনের পরিশ্রম। এই যে ফুলের বাগান, ফুলের বাগানের ভিতরে ময়লা ফুল ছিঁড়ছে। আসলে গাছের ফুল গাছেই সুন্দর দেখা যায় বাগানে। তো দেখেন এই যে দোতলা আমাদেরকে স্কুলটা পলাশ প্রাইমারি দুই নং সরকারি প্রাথমিক স্কুলটা প্লাস দুই এইট ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত। দেখেন স্কুলের প্রচুর মাঠের চতুর সাইডটা গাছ গাছিলা, আবার নতুন করে গাছ গাছিলা আমরা লাগাইছি। লাগানোর পরে দেখেন বাউন্ডারিটা বাউন্ডারিটা করেছে। বাউন্ডারিটা করার পরও দেখেন আজকে স্কুলের অনেকটা ডিসিপ্লিন অন্যরকম হয়ে গেছে পড়া।